আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল ড্রেস, একবার প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেস, যেটা আপনার সবাই রিকোয়েস্ট ছিল, নতুন শিপমেন্ট চলে আসছে। আর এই দামি দামি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সুইস কটনের, যেটা খানদানি ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা, এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা অফার প্রাইজে মাত্র এক হাজার দুইশো টাকা। প্রিমিয়াম খানদানি ড্রেস একবারে সস্তা, hundred percent Swiss cotton plus রয়েছে ডিজিটাল প্রিন্ট, রয়েছে অল বডিতে সম্পূর্ণ, যেটা একবারে কাশ্মীরি সুতোর উপরে, যেটা একবারে কম্বিনেশনের উপরে কাজ করে, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। আর এত সুন্দর প্রিমিয়াম এই সুইস কটনের খানদানি এই বুটিক্সের ড্রেসের প্রাইস যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। প্যান্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েল। আর দোপাট্টা দেখেন না, ওরে সর্বনাশ, এত সুন্দর জোস, এত সুন্দর ইউনিক, এতটা বেস্ট একটা দোপাট্টা, যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই জোস একটা ড্রেস। এটা আরো একটা ডিজাইন প্লাস কালার পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালার, নিচের কপার সম্পূর্ণ খানদানি প্রিন্ট। এখানে রয়েছে সম্পূর্ণ একবার ড্রেসটা, যেটা সম্পূর্ণ ড্রেসটা রয়েছে একবারে কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা কোয়ালিটিফুল, এত গ্যাটা ফুল ড্রেস, যেটা একমাত্র ইতিহাসে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই সুন্দর সুন্দর খানদানি ড্রেসগুলো, যেটা প্রিমিয়াম প্যান্ট প্লাস দোপাট্টা দেখেন না, ওরে মাশাআল্লাহ, দোপাট্টাটা কত সুন্দর, কত গ্যাটা ফুল একটা দোপাট্টা। এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বারোশো টাকায়। ওরে মাশাআল্লাহ, মিরর ওয়ার্ক করা ড্রেস, যেটা সম্পূর্ণ সুইস কটনের মধ্যে, বুটিক্সের একবারে ভাইরাল ভাইরাল থ্রি পিস কালেকশনগুলো, একবার প্রিমিয়াম খানদানি প্রিন্ট, মিরর ওয়ার্ক রয়েছে, গোল্ড এডিস্টোন, আর এত সুন্দর কুন্দন যে স্টোনগুলো, যেটা একবারে ইউনিক একটা কালেকশনগুলো, যেটার প্যান্টও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তো প্যান্টটা প্রিমিয়াম একটা প্যান্ট, আর এটা দোপাট্টা কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, কত সুন্দর, কত সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা। এটা কালারগুলো দেখাচ্ছি আমি, দেখেন কালারগুলো দেখেন, এটা আরো একটা কালার পাচ্ছেন, খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই রিজনেবল প্রাইস, খুবই মার্জিত গেটা ফুল। এই যে যে প্রিমিয়াম প্রিমিয়াম সুইস কটনের খানদানি ড্রেসগুলো, একবারে একবারে মার্জিত গেটা ফুল ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, কত সুন্দর খানদানি ড্রেস। এই যে ড্রেসের কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন না, কত সুন্দর, কত সুন্দর ড্রেস, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটার প্রাইসটা আপনাদেরকে আমরা দিচ্ছি একবারে রিজনেবলের মধ্যে খুবই সুন্দর আপডেট, খুবই সুন্দর বেস্ট কোয়ালিটি ফুল। এই প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বারোশো টাকায়। এটার আরও একটা ডিজাইন রয়েছে, সম্পূর্ণ রয়েছে একবারে, যেটা একবার লাইট ডিপ পেস পার্পল কালারের মধ্যে খুব সুন্দর খানদানি প্রিন্ট, এটা মিনার ওয়ার্ক রয়েছে, কুন্দনের স্টোনের উপর একবারে খানদানি বেস্ট ড্রেস। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন একবারে সস্তায় মাত্র বারোশো টাকা। বারোশো টাকার এই যে ভাইরাল ড্রেসগুলো যারা অনলাইন প্লাস শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন ঝটপট। মাশাআল্লাহ, দোপাট্টাটা কি দেখেন তো, কত সুন্দর খানদানি দোপাট্টা। এটারও কালার পাচ্ছেন দেখেন, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কালার দেখেন ল্যাভেন্ডার, এটা হচ্ছে খুব সুন্দর মিষ্টি এবং এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড গোল্ড। আর এই ড্রেস পাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র বারোশো টাকায়। আল্লাহ হাফেজ।